নমস্কার বন্ধুরা, আমি চামেলি। আজকে একটি বিগ আপডেট নিয়ে চলে এসেছি। চল্লিশ হাজার শূন্য পদের নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার, এমনই একটি খবর উঠে আসছে টোয়েন্টি ফোর্থ মে কর্মসংস্থান পত্রিকায়। তোমরা যারা এসএসসিকে পাখির চোখ করে রয়েছো তারা নিশ্চয়ই এই খবরটা এখন পেয়ে গেছো। যারা এখনও জানো না তাদের জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কোথাও স্কিপ না করে দেখো। এই যে চল্লিশ হাজার শূন্য পদের কথা বলা হচ্ছে, এটা কি পুরাতন এবং নতুন উভয়ের জন্য? নতুন পরীক্ষার্থীদের জন্য কত সংখ্যক সিট রয়েছে, পরীক্ষার প্যাটার্ন কী হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা আজকের ভিডিওতে পেয়ে যাবে। কর্মসংস্থান পত্রিকায় পরীক্ষা সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য দিয়েছে, সেগুলো তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। প্রথমেই দেখো যেটা বলা হয়েছে যে স্কুল সার্ভিসের মাধ্যমে চল্লিশ হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি এ মাসেই, অর্থাৎ আমাদের যে সুপ্রিম নির্দেশ ছিল একত্রিশে মের মধ্যে শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি বের করতে হবে, এমন যে একটা নির্দেশ এসএসসিকে দেওয়া হয়েছিল তার পথ ধরেই এগিয়ে যাচ্ছে রাজ্য সরকার। তো এখানে যেটা বলা হয়েছে দেখো, আমাদের যে যেটা নোটিশ করার বিষয়, স্কুল সার্ভিস কমিশন নবম থেকে দ্বাদশ শ্রেণী আর গ্রুপ সি ও গ্রুপ ডি পদের নিয়োগ বিধিতে একাধিক বদল আনতে চলেছে। এবার থেকে ওএমআর শিটের কার্বন কপি পরীক্ষার্থীরা বাড়ি নিয়ে যেতে পারবেন। ওএমআর সংরক্ষণের সময়সীমা দশ বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। পরীক্ষা পদ্ধতিতে স্বচ্ছতা আনতে ফল প্রকাশের আগে মডেল উত্তরপত্র প্রকাশ করা হবে। দু হাজার ষোলো সালের পরীক্ষা পদ্ধতি মেনে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানানো হয়, নিয়োগ বিধি নিয়ে একটি খসড়া তৈরি হয়েছে। নবান্ন থেকে চূড়ান্ত অনুমোদন এলেই বিজ্ঞপ্তি বের হবে। নতুন যে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে তাতে দু হাজার ষোলো সালের সব পরীক্ষার্থী যেমন বসতে পারবে, তেমনই নতুন পরীক্ষার্থীরাও পরীক্ষা দিতে পারবেন বলে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। সেক্ষেত্রে মোট শূন্যপদ হচ্ছে চল্লিশ হাজার, তবে নতুন শূন্যপদের সংখ্যা হচ্ছে আঠেরো হাজারের কাছাকাছি। তাহলে নতুন যারা রয়েছে তাদের জন্য এটাই একটা সুখবর যে আঠেরো হাজারের মতো শূন্য পদে নিয়োগ করতে চলেছে এসএসসি। তবে এই যে পুরাতন প্রার্থী এবং নতুন শিক্ষার্থী, এদের পরীক্ষা কি একই সাথে নেবে, তারও উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখো যেটা বলা হচ্ছে যে স্কুল শিক্ষা দপ্তরের কাছে অনুমোদন এলে গেজেট নোটিফিকেশন হবে, তারপর school service commission নতুন বিজ্ঞপ্তি বের করবে। কিন্তু এখানে যে শেষের দিকে যে দুটি লাইন দেওয়া রয়েছে এটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং সেই একটা ধোঁয়াশা থেকেই যাচ্ছে। দেখো কি বলা হচ্ছে, কিন্তু নতুন শূন্যপদ পূরণের জন্য নতুন প্রার্থীদের জন্য বিজ্ঞপ্তি একই সঙ্গে বেরোতে নাও পারে। অর্থাৎ কি বলা হলো যে চল্লিশ হাজার শূন্য পদের নিয়োগ হবে, কিন্তু পুরাতন এবং নতুনদের একই সাথে হবে তার কিন্তু কোনো রকম গ্যারেন্টি কিন্তু এখানে দেওয়া নেই। নতুনদের যে আঠেরো হাজারের কথা বলা হচ্ছে শূন্য পদের, তা পরবর্তীকালে হয়তো নিয়োগ হতে পারে, আগে হয়তো পুরাতনদের হবে তারপর নতুনদের হবে, এরকম একটা ব্যবস্থা হতেও পারে। আবার একই সাথে দুই প্রকার প্রার্থীদের পরীক্ষাও কিন্তু নেওয়া হতে পারে। তবে এই যে একটা দুটি লাইন লাস্টের দিকে দেওয়া হলো, এতে কিন্তু সেই ধোঁয়াশা একটা থেকেই যাচ্ছে, বিশেষ করে নতুনদের জন্য। তবে দু হাজার ষোলো সালের প্যাটার্ন মেনেই হবে। যদি দু হাজার ষোলো সালের প্যাটার্ন মেনে পরীক্ষা হয় তাহলে আশা করি পিটি থাকবে না। সেক্ষেত্রে পঞ্চান্ন নাম্বার না হলে হয়তো নব্বই নাম্বারের পরীক্ষা হতে পারে, যেমন মাদ্রাসাতে হলো। পিটি না থাকলেই হয়তো সবার পক্ষেই মঙ্গল। তো যাই হোক, আজকে ছিল এই স্কুল সার্ভিসের গুরুত্বপূর্ণ খবরটি। তবে তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে এই যে একটা জলঘোলা পরিস্থিতি রাজ্যের ছাব্বিশ হাজার বাতিল শিক্ষকদের এবং আমাদের নতুনদের যে আবেদন, তা কিন্তু অনেক ক্ষেত্রে আলাদা। কারণ ছাব্বিশ হাজার শিক্ষকরা চায় না আর পরীক্ষা দিতে, আর আমরা নতুনরা চাই আমাদের জন্য নতুন বিজ্ঞপ্তি বের হোক, তাতে একসাথেও আমরা পরীক্ষা দিতে পারি, চাইলে আলাদাভাবেও নিতে পারে। আমাদের যেটা দাবি সেটা হচ্ছে আমাদের একটা নতুন বিজ্ঞপ্তি চাই, নতুন একটা SLST চাই। তো তোমাদেরকে আমি একটা কথাই বলবো যে মাদ্রাসার মতো হাল যেন আমাদের না হয়। হঠাৎ করে যদি আমাদের জন্য এই যে আঠেরো হাজার শূন্য পদের কথা বলা হলো, আলাদাভাবেই যদি আরও এক মাস পরে নেওয়া হয়, লাস্টের দিকে আমি আরও এক মাস কেন, আরও দু মাস তিন মাস পরের কথা বলছি, তখনও কিন্তু আমাদের হাতে খুব বেশি সময় থাকবে না। তাই প্রত্যেকে নিজেদের প্রস্তুতিটা কিন্তু খুব ভালোভাবে শুরু করে দাও। আশা করি অনেকেই শুরু করে দিয়েছো। প্রত্যেকের জন্য আমার শুভকামনা রইল। যারা এই ভিডিওটা দেখছো আশা করি কোনো নেগেটিভ কমেন্ট করবে না, কারণ অনেক আশা নিয়ে আজকে আমি এই ভিডিওটা করছি। কর্মসংস্থান পত্রিকার মতো একটি বহুল জনপ্রিয় পত্রিকায় যখন এই নিউজটি দেওয়া হয়েছে, আশা করি কোনো না কোনো ভরসা তো রয়েছে, তাই না? তো তোমরা পরীক্ষা পদ্ধতি কেমন চাইছো তা কমেন্ট করে জানাও। আমি আমার চ্যানেলের মাধ্যমে অবশ্যই সেই বার্তাটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব প্রত্যেকের কাছে। তোমরা তোমাদের মতো করে তোমাদের যে মতামত তা তোমরা জানাতে পারো। ওকে, তো আজকের ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।